দুর্গাপুজো কমিটিদের নিয়ে সচেতন বার্তা সাগরদিঘী পুলিশ প্রশাসনের। মুর্শিদাবাদের সাগরদিঘী থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিশেষ সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হল সাগরদিঘী ব্লক কমিউনিটি হলে। সোমবার এগারোটা নাগাদ সাগরদিঘী কমিউনিটি হলে সাগরদিঘী সকল পুজো কমিটিদের বিশেষ সচেতন বার্তা ও গাইডলাইন মেনটেন করে যাতে দুর্গাপুজো উৎসব পালন করা হয় এমনটাই জানান সাগরদিঘী পুলিশ প্রশাসন। বিশেষ গাইডলাইনের মধ্যে যেমন সিসিটিভি বাধ্যতামূলক, বিদ্যুৎ তার থেকে যাতে কোনো অগ্নিসংযোগ না ঘটে সেই দিকে লক্ষ্য রাখা, এছাড়া উচ্চ আওয়াজযুক্ত ডিজে সাউন্ড যাতে না বাজানো হয় সেই দিকে নজর রাখা। তাছাড়া বিভিন্ন রকম সচেতনমূলক বার্তা দিয়ে এই দিনের আলোচনা সম্পূর্ণ করা হয় পুজো কমিটিদের নিয়ে। শেষ পর্যায়ে সাগরদিঘী থানার ভারপ্রাপ্ত ওসি অভিজিৎ সরকার অগ্রিম পুজোর শুভেচ্ছা বার্তা দেন।
এই নিয়ে বেশ কয়েকটি মিটিং হলো। সমস্ত মিটিংয়ে যে বার্তাগুলো দিয়েছে সেই বার্তাগুলো যদি আমরা ফলো করে চলি তাহলে পুজোর যে আনন্দ সেই আনন্দটা আমরা উপভোগ করতে পারবো। সিসিটিভি থেকে শুরু করে ফায়ারের যে কথাগুলো বলেছে, সর্বোপরি যে কথাটা বলেছে এটা ডিজে, এই ডিজেটা সত্যি বাজানো উচিত নয়, কারণ বাজালে সমস্ত সময়টা পরিবেশ দূষণের ব্যাপারটা চলে আসে এবং শিশু এবং রোগীদের খুব কষ্ট হয়। এবং পুলিশ প্রশাসনের এই সক্রিয় ভূমিকা প্রশংসার দাবি রাখি এবং এভাবে যদি আমরা মেনে চলি তাহলে আমাদের পুজোগুলো খুব আনন্দের মধ্যে কাটতে পারবে। আমার নাম মঙ্গলচন্দ্র দাস, বালিয়া বালিয়া সার্বজনীন দুর্গা পুজো কমিটি পক্ষ থেকে এসেছি।
সেক্রেটারি সেক্রেটারি
ফাঁসি দিবে নাকি বললে? বললে ফাঁসি হবে না।
ফাঁসি কিসের জন্য হবে বলে?
আজকে কি জন্য?